তো আজকে এসে গেছি আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে যাচ্ছি মেরিন লাইন্সে সকালে। মেরিন লাইন্সে অনেকবার গেছি সকালে, তখন দেখেছি একটু আলাদা। এবারে যাচ্ছি, এবারে হয়তো কিছু একটা আলাদা দেখতে পাবো। চলো মেরিন লাইন্সে চলো। আমরা এখন যাচ্ছি, আমাদের এই তো আমাদের সব রাজুদা, হাবিব, সাবাজ সবাই আছে সঙ্গে। আমরা মেরিন লাইন্সে যাবো, একদম সেই একদম দূরের দিকে যাবো, সেখানে একটু দেখতে পাবো, অনেক কিছু দেখতে পাবো আমরা, ভালোই দেখা যাবে। তো চলো মেরিন লাইন্স। তো ভাই এখন আমরা এসে গেছি মেরিন লাইন্সের সাইডে। মেরিন লাইন্সের ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজটা আসলে এমনই, দিনের বেলা এলে তুমি এই ব্রিজের উপরে দাঁড়াতে পারবে না, প্রচণ্ড ভিড় হয় এখানে। আজকে সকালে এসেছি সেই জন্য ব্রিজের উপরে একদম ভিড় নেই, ইচ্ছা মতো হেঁটে যাও। এদিকে যাচ্ছে আমাদের চৌপাটির রাস্তা, আর এই যে এদিকে ব্রিজ যে পাশে আমরা এসেছি, একদম খালি রাস্তা এটা। আর চৌপাটির রাস্তাটা খুব সুন্দর লাগছে এখন, দেখো একদম দারুণ লাগছে না দেখতে এই পাশটা, একদম দারুণ। সমুদ্রটা হয়তো ভালোভাবে দেখা যাচ্ছে না, কিন্তু যতটা আমি দেখতে পাচ্ছি একদম দারুণ লাগছে পাশটা। এই পাশটাও দারুণ লাগছে, সামনেই গ্রাউন্ড আছে, আর এই পাশটাও দেখো একদম দারুণ লাগছে। সামনে যাচ্ছে সবাই আর আমি পেছনে, দারুণ লাগছে একদম। তো ভাই এখন প্রায় সকাল হয়ে গেছে, আলোটাও ক্লিয়ারভাবে আসছে। দেখো এদিকেও সমুদ্রটা ভালোভাবে বোঝা যাচ্ছে, আর এদিকেও রাস্তাটা একদম প্রপার বোঝা যাচ্ছে। দেখছো এখন রাস্তাটা একদম খালি, পুরো ফাঁকা রাস্তা, কোনো ভিড় নেই রাস্তায়। চলো তো ভাই এখানে মেরিন লাইন্সের সাইডে তো এসে গেছি, কিন্তু এখানে একটা দারুণ জিনিস দেখতে পাচ্ছি। ওই যে সমুদ্রটা দেখতে পাচ্ছ, ওই জায়গাটা একটু জুম করতে হবে, এক সেকেন্ড দাঁড়াও। ওই দেখতে পাচ্ছ ওখানে mumbaiindians-এর ফ্ল্যাগ ভাসছে জলেতে, জলে mumbaiindians-এর ফ্ল্যাগ ভাসছে। এটা দেখে বেশ ভালো লাগলো, এটা দারুণ জিনিস করেছে খেলার জন্যে। যারা আসবে দেখতে পাবে যে মুম্বাইতে, মুম্বাই এখানে জলে ভাসছে mumbaiindians-এর ফ্ল্যাগ, একটা বোটের মতো পুরো ওখানে ভাসাচ্ছে। তো এই দেখো এবার বুঝতে পারছো বরাবরভাবে মুম্বাইতে জলের উপর ভাসছে mumbaiindians-এর ফ্ল্যাগ, আর সবাই এখানে বসে আছে। আজ যে ভিড় নেই, আজ যে পুরো খালি, কারণ আজকে একটু তাড়াতাড়ি সকাল হয়ে গেছে তো সেই জন্য খালি। কিন্তু ঠিক ভালো লাগছে, অনেকদিন পর আবার এসেছি তো এই জায়গাটায়, তাই ভালোই লাগছে।